مسلما. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. صدق الله العظيم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلاة وسلاما عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله. সম্মানিত আশিকানে রসুল, আশিকানে আউলিয়া এবং উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, নওজোয়ান যুবক ভাইরা, সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আকারে থুড়া দুই তিনটা কথা কওয়ার চেষ্টা করমু। আল্লাহ আহকামুল হাকিমিনে তান হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ফরমায়, "ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম।" হে নবী, আপনে যা জানতা না, আমি আপনারে সব হিকাইয়া দিলাইছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সারার তওয়াজ্জু চাইমু, কারণ বর্তমানে যে ফিতনা আইছে, কিছু মানষে, আমরার নওজোয়ান ভাই অকলর কথা কইতে অইলে মোবাইলর মাঝে দেখইন সুন্দর সুন্দর ওয়াজ, সুন্দর সুন্দর গলাআলা মেসাব, আর ওয়াজ করইন, এরার ফ্যান অইয়া বই রইন, আর এইন যেতা কইন অতা মানিলাইন। আখলাকে এরার আকাইদে আহলে সুন্নত ওয়াল জামাতর লগে এরার কুনু সম্পর্ক নাই। এরলাগি আমি আজকের প্রচলিত একটা বড় একটা ফিতনা সম্পর্কে কওয়ার চেষ্টা করিয়ার এবং আহাদিসে সহিহ এবং সহিহ আকিদার দৃষ্টিতে আপনারার সামনে কওয়ার চেষ্টা করমু, আপনারা দিলর কান খুলিয়া শোনার চেষ্টা করবা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, হে নবী, আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনে যা জানতা না, আমি আপনারে তা হিকাইয়া দিলাইছি। এই জাগাত থাকি আয়াত দ্বারা, ইলা একটা না অনেক আয়াত আছে, আমি পড়াইলে সময় যাইবো গিয়া। আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইলমে গায়ব মানি। ইলমে গায়ব ইটা থাকলো উপস্থিত না অনুপস্থিত জিনিসরে কওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ আহকামুল হাকিমিনে ইলমে গায়ব দিছইন। এরলাগি আমরার দাওয়া অইয়া থাকলো গিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইলমে গায়ব জানইন। কোরআন শরীফ আল্লায় কইন, নবী আপনে যা জানতা না আমি তা জানাইয়া দিলাইছি, তুমারে সময় দিলাম, তুমি আল্লাহর হাবিবে কিতা কিতা জানতা না অখান লেখিয়া দেও, আমরা দেখাইয়া দিমু আল্লাহর হাবিবে কিতা কিতা জানতা। কারণ আল্লাহর হাবিবে দুনিয়ায় সব কিছু আমার হাবিবরে হিকাইয়া দিলাইছইন। 2 নম্বর আপনারা দেখউক্কা, আর রহমান সবে পড়া জানি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, আর রহমান আল্লামাল কোরআন। রহমান দয়ালু অউ নবী, অউ আল্লাহ, যে আল্লাহ তান নবীরে কোরআন হিকাইছইন। তে তো কোরআনর হামদুত থাকি লইয়া বিন্নাস পর্যন্ত সব কিছু আল্লায় নবীরে হিকাইছইন। কোরআনর মাঝে আছে কিতা? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন এই কোরআনর শরীফর মধ্যে, "ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই।" আমি আসমান থাকি আরশ থাকি লইয়া ফরশ পর্যন্ত, জমিনর মাশরিক থাকি লইয়া মাগরিব পর্যন্ত, কুল কায়নাতর মাঝে যত জিনিস আছে, সব জিনিস আমার নবীরে হিকাইয়া দিলাইছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
এরপরে আর একটা হাদিস, অন্তত ফারা আয়াত অকল আছে, আমি দুই একটা আয়াত কইয়ার। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরা জিনের মধ্যে ফরমাইন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়ব ইল্লা আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কেউরর কাছে গায়বর ইলম প্রকাশ করি না। আমরার কাছে উলামায়ে কেরাম যারা, আমরা যারা ফ্যান, এরা হুনাইবা অউ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিনে কইছইন, তান ইলমর কেউররে, গায়বর ইলম কেউররে হুনাইন না, এর বাদর আয়াত হুনাইন না। আহাদান, কেউররে হুনাইন না, আমার গায়বর খবর কেউররে জানাইয়া দেই না। ইল্লা মান ইরতাদা মির রাসূল, যে রসুলর অকলর উপরে আমি রাজি আর সন্তুষ্ট অইগেছি, এরা বাদে আর সারারে হুনাই না, এরারে আমি হিকাইয়া দেই। কউক্কা সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনো কুনু বেটায়, কুনু মাইর পুতে বুকুত আত দিয়া কইতে পারবানি বুলে, আমার নবীর উপরে আল্লাহ রাজি নায়? আল্লায় তো তান নবী অকলর কথা কইছইন না নি, যারার উপরে আল্লাহ রাজি? তে আল্লাহর হাবিবর উপরে আল্লাহ রাজি নায় নি না নায় না? সারা কউক্কা চাই। রাজি নি না রাজি নায়? রাজি নি না রাজি নায়? রাজি। এখন সহি হাদিস থাকি দুই একটা কই দেই, আয়াত আরো আছে, ইতা আর কইয়ার না। সহি হাদিস থাকি মুসলিম শরীফর হাদিস, হযরত ইমাম মুসলিম রহমতুল্লাহি তাআলা আলাইহি কিতাবুল ফিতনর মাঝে, ইমাম বুখারী কিতাবুল কদরর মাঝে হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি হাদিস বর্ণনা করইন। হযরত হুযাইফা ইবনে ইয়ামানে ফরমাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিয়ামত পর্যন্ত যা অইছে, যা অইবো, সব কিছু আল্লাহর হাবিবে আমরারে বয়ান করিয়া দিলাইছইন। আরো হাদিস ইমাম মুসলিম রহমতুল্লাহি তাআলা আলাইহি রাবি অইলা হযরতে আবু যায়েদ, যান আরক নাম, যানরে ডাকইন আসলি নাম আছলো আমর ইবনে আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলিম শরীফর হাদিস ভাই অকল, মুসলিম শরীফর হাদিস। যারা মুসলিম মুসলিম আর বুখারী বুখারী কইয়া মরইন, তারার লাগি কইয়ার। হযরতে আবু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল্লাহর হাবিবে আমরারে ফজরর নামাজ পড়াইলা। ফজরর নামাজ পড়াইয়া আল্লাহর হাবিবে খুতবা দেওয়া আরম্ভ করলা। খুতবা দিতে দিতে জোহর পর্যন্ত অইগেলো। জোহরর নামাজ আল্লাহর হাবিবে মিম্বর থাকি নামিয়া করলা, জোহরর নামাজ আমরারে পড়াইলা, জোহর থাকি আসর পর্যন্ত। আগো আসর থাকি শুরু করলা আবার খুতবা দেওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সুরুজ পড়া পর্যন্ত আল্লাহর হাবিবে আমরারে খালি ওয়াজ করতে থাকলা। ই ওয়াজর মাঝখানো কিতা কইছইন? হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "ফাআখবারানা বিমা কানা ওয়া বিমা ইয়াকুন ওয়া বিমা কাইন।" আল্লাহর হাবিবে কি কায়নাতর সৃষ্টির থাকি লইয়া কিয়ামত পর্যন্ত যা কিছু অইবো, সব কিছু আল্লাহর হাবিবে আমরারে বয়ান।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
রিসালাত! ওলি আল্লাহ যেখানে, ওলি আল্লাহ যেখানে, টান্টু দরবার শরীফ।
সময় কম সাব অকল, আরো একটা হাদিস বা দুইটা হাদিস আমি কইয়া বিদায় নিমু। মুসলিম শরীফর মাঝে হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি ইমাম মুসলিমে আরোকটা হাদিস বর্ণনা করছইন। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল্লাহর হাবিব আমরারে কইছইন, "জাওয়ারিয়াল আরদা হাত্তা রাআইতু মা মাশারিকাহা ওয়া মাগারিবাহা।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় গোটা পৃথিবীরে আমার সামনে ওলা তুলিয়া ধরছইন, আর আমি পৃথিবীর পূর্ব থাকি লইয়া পশ্চিম পর্যন্ত সব কিছু আমি দেখিলাইছি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে আমরা, আমার দিলর বিশ্বাস, আমরা আহলে সুন্নতর দিলর বিশ্বাস, আল্লাহর হাবিবে আমরার নাম লইয়া সাহাবায়ে কেরাম অকলরে কইছইন। কিলা? একটা হাদিস মাজমাউজ জাওয়াইদ, এটা ইমাম তাবরানি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, হাদিসটা সহিহ। হযরত আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পৃথিবীর জমিনর কুচ্ছু কিছু আমরারে কওয়া বাকি রাখছইন না। এমন কি আপনারা অবাক অইবা হুনলে, হযরত আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, এমন কি আল্লাহর হাবিবে আকাশর মাঝে কুনু পাখি বাকি রইছে না যে গিয়া তার ডানা দিয়া আকাশো বাড়ি মারছে, এগুর কথা আল্লাহর হাবিবে আমরারে কইছইন না। এমন কুনু বাকি রইছে না পাখি। যদি আপনারা দিল খাটাউক্কা, যে নবী আকাশর পাখিরে ভুলিছইন না, আমরারে ভুলিবানি? আমরারে ভুলিবানি? আমরারে ভুলিতা নায়। আমরার ইমান অইয়া থাকলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েব জানইন। সামান্য কথা আমি এক কইয়া শেষ করিলিয়ার। আমরারে যারা কইন ইলমে গায়েব আল্লায় জানইন, তে রাসূলুল্লাহরে কই কিতার দায়, শিরিক অয় না নি? না, শিরিক অয় না। শিরিক অয় না, কারণ অইয়া থাকলো আল্লায় কইছইন, আল্লাহ অইলা বাসির, আল্লাহ দেখনেওয়ালা, আমরা কিতা দেখি না নি? তে আল্লাহ শিরিক অইগেলো নি? আল্লায় দেখইন, আমরাও দেখি, শিরিক নি? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন তান ব্যক্তিগত থাকি কুনু জাত চউখ ছাড়া আল্লায় দেখতে পারইন। আল্লাহ হাত, মুখ, নাক, চউখ, ইতা সব থাকি পাক। তে আল্লাহ রাব্বুল আলামিনে দেখইন না নি? জি? তে আল্লাহর দেখা আমরার দেখা সমান নি? শিরিক অইছে নি? জি না। সেই মোলা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইলমে গায়েব যেগুন, ইগুন আল্লাহর জাতি, আর আল্লাহর হাবিবর যত ইলমে গায়েব আছে সব আতাই। অর্থাৎ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থাকি পাইছইন, রাসূলুল্লাহর পক্ষ থাকি রাসূলুল্লাহর নিজস্ব কুনু ইলমে গায়েব নাই। বুঝতে পারছইন নি মাত? যদি কুনু মার সন্তান দুধ খাইয়া থাকো, আমরার ত্রিপুরাত একজন বার অইছইন, অউ অতা আমরারে মুশরিক মাশরিক বেদাতি সেদাতি অতা কইন, আইনো সময় নাই এনর জবাব দেওয়ার। তবে যদি মার দুধ খাইয়া থাকো, তে আমরার লগে বও, নিজর চ্যানেলর মাঝে বার করিয়া বইয়া বই রইলা না। একটা নির্ধারিত একটা বড় বড় চ্যানেল অকল আছে, অতাত বউক্কা, সময় নির্ধারণ করউক্কা, আমরা আছি ইনশাআল্লাহুল আজিজ। আহলে সুন্নতর নগণ্য খাদিম অকলে তুমাতানর লাগি যথেষ্ট, আমরার বড়রা মাঠো আওয়া দরকার অইতো না।
এর লাগি সাব অকল, আপনারার কাছে জোড়ভাবে আবেদন করিয়ার, আপনারা যারার ওয়াজ হুনবা, বাছাই বাছাই করি করি ওয়াজ হুনবা, আউরি যেছার ওয়াজ হুনাত যাইবা না। গলা সুন্দর অইলে ইংলিশ মাত জানইন, এরা আপনার ইমান নষ্ট করবা, জান্নাত পর্যন্ত লইয়া যাইতে পারতা নায়। এতে যদি গলা বাদ অয়, তাইলে আকাইদে আহলে সুন্নতর উপরে মজবুত যারা আছইন, এরার ওয়াজ হুনবা, এরার ওয়াজ হুনিয়া দিলরে মুনাওয়ার করবা, আসর পাইবা, এরার ওয়াজো আরাম পাইবা, আমল এক জরাও অইতো নায়। এরা আপনারে খালি রসুলুল্লাহর বুগজ শিখাইবো, রসুলুল্লাহর লগে সম্পর্কিত যত মাসলা অকল আছে তারার অতা লইয়া ইখতিলাফ। রসুলুল্লাহ ইলমে গায়ব জানেন না, রসুলুল্লাহর মিলাদ নাই, রসুলুল্লাহর হতা নাই, রসুলুল্লাহর হতা নাই, রসুলুল্লাহ আমরার লাখান মানুষ। যত জাগাত আমরার লগে রসুলুল্লাহর মায়া মহব্বত আছে, অত জাগাত তারার দরবার। এর লাগি আপনারা তাকে বাঁচিবা তো ইনশাআল্লাহ, বাঁচিবা তো? আল্লাহ রব্বুল আলামিন আমরারে যেলা আকাইদে আহলে সুন্নতে জন্ম দিছইন, মুসলমান অকলর জন্ম দিছইন, অউলা আকাইদে আহলে সুন্নতর উপরে রাখিয়া আল্লায় কলিমার সাথে আমরারে মুসলমান হিসাবে মউত করতো, ওলিয়া উলিয়ার সান্নিধ্য থাকার তৌফিক দিতো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা প্যান্ডেলের উত্তর সাইডে যারা দাঁড়াইয়া আছেন, বই গেলে তো।